আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোন, আমি তোমাদের ম্যাথমেটিক্যাল ফিজিক্সের chapter one থেকে ধারাবাহিকভাবে চ্যাপ্টার সিক্স পর্যন্ত ক্লাসগুলো পুনরায় আপডেট করে দিচ্ছি। সেই ধারাবাহিকতা এবারে যে আমরা অঙ্কগুলো করব সেগুলো প্রায় একই ধাঁচের এবং এটা কচি রিমেন সমীকরণগুলো সিদ্ধ করবে কিনা এই তত্ত্বের উপর ভিত্তি করে আমরা এই অঙ্কগুলো করব। দেখো, কচি রিমেন শর্ত হচ্ছে ডেল you ভাগ del x equal del V ভাগ ডেল ওয়াই এবং ডেল ভি ভাগ del x equal to minus del u ভাগ ডেল ওয়াই। এই শর্ত দিয়ে আমরা অঙ্ক করব। এখন দেখো, আমাদের প্রশ্নে যে অঙ্কটা দেখা আছে যে দেখাও যে f of z equal to z inverse one ফাংশনটি কচি রিমেন সমীকরণ মেনে চলে। এখন এখানে আমাদের দেওয়া আছে, দেখো এফ জেড ইকুয়াল টু হচ্ছে জেড ইনভার্স ওয়ান। এখন আমরা জানি যে জটিল সংখ্যা জেড ইকুয়াল টু হচ্ছে এক্স প্লাস I Y এবং f of z equal to u plus I V. দেখো এখানে f of z equal to u plus I V, এটাকে আমরা এই কচি রিমেন সমীকরণ যখন অঙ্কগুলো করব f of z equal to u plus I V আকারে প্রকাশ করা যায়। আবার এখানেও আমরা ধরে নিয়েছি এফ জেড ইকুয়াল টু হচ্ছে জেড ইনভার্স ওয়ান, অর্থাৎ এই দুটো হচ্ছে পরস্পর সমান, you plus I V এবং জেড ইনভার্স ওয়ান। তাহলে আমরা লিখতে পারি u plus I V equal to z inverse one. আমরা জানি সূচকের নিয়ম অনুযায়ী যে x inverse one equal to হচ্ছে ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই জেড। এবং আমরা যেহেতু জানি যে জটিল সংখ্যাকে জেডকে প্রকাশ করা হয় এক্স প্লাস I Y, এটা হচ্ছে বাস্তব অংশ এবং পরেরটা হচ্ছে আমাদের কাল্পনিক অংশ। এখন এইরকম যদি থাকে যে এক্স প্লাস I Y, আমরা জানি যে পরম মান আকারে যদি এইরকম আকারে থাকে এক্স প্লাস I Y, এটাকে আমাদের বিপরীত নিচে যেটা আছে হর, এটার বিপরীত সংখ্যা দিয়ে গুণ করতে হয়। তাহলে এটার বিপরীত হচ্ছে x plus I Y x minus I Y, এখানেও আমরা উপরে নিচে এক্স মাইনাস I Y দিয়ে গুণ করে দিয়েছি। অথবা আমরা যদি x minus x minus I Y out করে দিই তাহলে হবে আবার পূর্বে ফিরে যাওয়া যায়। তাহলে দেখো এক্স মাইনাস I Y, আর এটা হচ্ছে a plus b a minus b, a plus b a minus b সূত্র হচ্ছে a square minus b square, কিন্তু এখানে আই রয়েছে, আমরা জানি যে I square equal to হচ্ছে মাইনাস ওয়ান। এখানে মাইনাস ওয়ানের কারণে এই যে এখানে a square minus b square যে হয়েছে এই মাইনাসের সাথে গুণ হয়ে এখানে প্লাস হয়ে গেছে, অর্থাৎ x square plus y square. তাহলে দেখো U plus I V equal to X minus I Y, আর নিচে থাকলো X square plus Y square. এখন এটার বাস্তব এবং কাল্পনিক অংশ আমরা পৃথক করে নেব। দেখো এখানে you plus I V, U এর সাথে এটা হচ্ছে বাস্তব আর আইভির সাথে হচ্ছে কাল্পনিক। দেখো ইউ এর সাথে কোনটা মিলে এক্স এবং X square plus Y square, এটা হচ্ছে বাস্তব। দেখো এখানে আমরা বাস্তব এবং কাল্পনিক অংশ পৃথক করে পাই। U equal to X, X square plus Y square. তাহলে এটাকে যদি আমরা উপরে উঠে নেই, কেন আমরা উপরে নিয়ে সূচক করে নেব, তাহলে আমাদের সূত্র ডেরিভেটিভ করতে আমাদের সুবিধা হবে। আমরা জানি d by d x x to the power n এর সূত্র হচ্ছে n x n minus one, সেই জন্যই। তাহলে এটাকে যদি আমরা উপরে উঠে নিই তাহলে হচ্ছে X square plus Y square, এবং আমরা যেহেতু জানি যে X inverse one equal to হচ্ছে ওয়ান বাই এক্স, তাহলে এটা থেকে এটাতে চলে যাওয়া যায়। এবং ভি ইকুয়াল টু, দেখো ভি ইকুয়াল টু এখানেও আমরা যদি কাল্পনিক অংশ পৃথক করি, ভির সাথে থাকতেছে এই যে আই সংযুক্ত অংশ, তাহলে I Y X square plus Y square, তাহলে এখানেও আই এখানেও I out হয়ে গেল, শুধু থাকে V equal to minus Y X square plus Y square. একইভাবে আমরা মাইনাস ওয়াই এটাকে যদি উপরে উঠাই নিই, X square plus Y square inverse one. এখন আমাদের এই শর্তগুলো মানছে কিনা আমরা দেখব যে ডেল you ভাগ del X equal to del V ভাগ ডেল ওয়াই, ডেল ভি ভাগ del X equal to minus del U ভাগ ডেল ওয়াই। এখন দেখো এখানে আমরা ইউকে এক্স এর সাথে ডেরিভেটিভ করব এবং ডি ডেল ভাগ ডেল ওয়াইকে ভি ভি কে ডেরিভেটিভ করে যদি দুটোই সমান হয় তাহলে বুঝতে পারবো যে এই শর্তটা পালন করছে। একইভাবে এটা ক্ষেত্র। তাহলে দেখো এখানে আমরা ডেল you ভাগ ডেল এক্স বা ডেল ভাগ ডেল এক্স, এখানে ইউ এর মানটা বসে দিয়েছি X X square plus Y square minus one. এখন এখানে আমরা ইউভি এর সূত্র প্রতি করব। দেখো আমরা জানি d by d x UV, আমরা জানি ইউ রেখে ভি ডিভি ভাগ ডি এক্স প্লাস ভি রেখে ডিইউ ভাগ ডিএক্স। তাহলে দেখো এখানে প্রথমে আমরা এক্স এর ডেরিভেটিভ করছি, এটাকে অপরিবর্তিত রাখছি X square plus Y square inverse one. একইভাবে দেখো একইভাবে এবার এক্সকে রাখছি, এক্সকে রাখলে এটা যদি ডেরিভেটিভ করি এইখানে কিন্তু মাইনাসটা সামনে চলে আসে, এখানে ছিল আমাদের দেখো ইনভার্স ওয়ান, এটাকে যদি আমরা সামনে নিয়ে আসি মাইনাস ওয়ান, এবং এখানে আমাদের কিন্তু সূত্রে প্লাস ছিল, প্লাস এবং মাইনাস হয়ে এখানে মাইনাস হয়ে গেছে, প্লাস মাইনাসে মাইনাস এক্স। এবার এক্সকে রাখছি, এটা ডেরিভেটিভ করলে হচ্ছে N A N minus one, দেখো N X square plus Y square, এখানে এন মাইনাস ওয়ান করলে এখানে মাইনাস ওয়ান করে যদি করি ইনভার্স ওয়ান এবং ইনভার্স ওয়ান হয়ে গেছে ইনভার্স টু, এবং যেহেতু আমরা এক্সের সাথে ডেরিভেটিভ করছি রয়েছে আবার এক্স রয়েছে এক্স স্কোয়ার, তাহলে এটা হচ্ছে টু এক্স এবং ওয়াই সাথে ডেরিভেটিভ করলে জিরো হয়, প্লাস জিরোটা আমরা বসাইনি। তাহলে দেখো one X square plus Y square minus এখানে টু এবং এক্স গুণ করলে হচ্ছে টু এক্স স্কোয়ার, নিচে থাকে X square plus Y square inverse two. আমরা জানি যে X inverse one equal to one by X, তাহলে X inverse two equal to হচ্ছে one by X square, X square plus Y square. তাহলে আমরা এখানে পেলাম X square plus Y square minus two X square, আর নিচে হচ্ছে X square plus Y square, তারপর হচ্ছে হোল স্কোয়ার। তাহলে দেখো এখানে মাইনাস টু এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বাদ দিলে থাকে শুধু মাইনাস এক্স স্কোয়ার, আর এই মাইনাসের সাথে এটা গুণ করে দিলে হয় ওয়াই স্কোয়ার, আর নিচে থাকলো X square plus Y square, তারপর হচ্ছে হোল স্কোয়ার। তাহলে ডেল you ভাগ ডেল এক্স এর মান আমরা পাইলাম। এখন আমাদের কাজ হচ্ছে ডেল ভি ভাগ ডেল ওয়াই বের করা। দেখো এখানে হচ্ছে ডেল ভি ভাগ ডেল ওয়াই আমরা বের করব, ডেল ভাগ ডেল এক্স, এখানে আমরা ভির মানটা বসিয়ে দিচ্ছি একইভাবে। এখানে ডেল you ভাগ ডেল ওয়াই ধারাবাহিকভাবে যাচ্ছি, ডেল you del you ভাগ ডেল ওয়াই, এখানে আবার ইউ এর মানটা বসিয়ে দিচ্ছি X into X square plus Y square, একবার ওয়াই সাপেক্ষে ডেরিভেটিভ। দেখো এখানে এই ইউ রেখে ভি অর্থাৎ এক্স এর ডেরিভেটিভ করলে হচ্ছে জিরো, এটা আমরা অপরিবর্তিত রাখছি, প্লাস এবার এক্স যদি অপরিবর্তিত রাখি এটা যদি ডেরিভেটিভ করি দেখো এন এ, এটাকে আমি ডিটেলস ভেঙে দিয়েছি, এন মাইনাস ওয়ান সামনে চলে আসলো, A X square plus Y square inverse one N minus one, অর্থাৎ এই সূত্র d by d X X to the power N equal to হচ্ছে N X N minus one. তাহলে দেখো এটা পুরোটাই জিরো, এখানে থাকে মাইনাস টু এক্স ওয়াই, আর দেখো এখানে এই প্লাস মাইনাসে মাইনাস, সেই জন্য মাইনাস টু ওয়াই এবং এক্স গুণ করলে হচ্ছে two X Y, X square plus Y square inverse two, বা মাইনাস টু এক্স ওয়াই নিচে থাকে X square plus Y square, তারপর হোল স্কোয়ার। তাহলে আমরা ডেল you ভাগ ডেল এক্স বের করলাম। এখন আমরা ডেল you ভাগ ডেল ওয়াই সমান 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 আমরা পেলাম minus two X square X square plus Y square whole square. এখন দেখো আমরা ডেল ভি ভাগ ডেল এক্স বের করবো, ডেল ভি ভাগ ডেল এক্স, ডেল ভাগ ডেল এক্স, এখানে ভির মানটা বসিয়ে দিয়েছি, যেহেতু এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করছি এখানে ওয়াই রয়েছে, তাহলে দেখো দেখো এখানে আমরা ওয়াই যদি ডেরিভেটিভ করি এক্সের সাপেক্ষে তাহলে এটা হচ্ছে জিরো, পরেরটা আমাদের এটা অপরিবর্তিত থাকলো x square plus y square, এখানে ইন্টু দিতে পারি ইনভার্স ওয়ান, একইভাবে প্লাস এবার মাইনাস ওয়াইকে রেখে দিলাম N A N minus one minus one x square plus y square x square plus y square N A N minus one, আগে ইনভার্স ছিল মাইনাস ওয়ান, এবং যেহেতু এক্সের সাথে ডেরিভেটিভ করছি এই এক্স স্কোয়ারের ডেরিভেটিভ করলে হচ্ছে টু এক্স, তাহলে এটা হচ্ছে পুরোটাই হচ্ছে আমাদের জিরো, এই প্লাসের চিহ্ন সামনে থেকে শুধু আমাদের এটা কাটতে হবে টু এক্স এবং ওয়াই গুণ করলে হচ্ছে টু এক্স ওয়াই। দেখো এখানে মাইনাসে মাইনাসে হয়ে যায় plus two x y x square plus y square inverse two বা টু এক্স ওয়াই নিচে থাকে x square plus y square whole square. তাহলে আমরা এখানে ডেল ভি ভাগ ডেল এক্স এর মান পেয়ে গেলাম। এবার একইভাবে দেখো এবং ডেল ভি ভাগ ডেল ওয়াই, এখন আমরা ডেল ভি ভাগ ডেল ওয়াই বের করব। ডেল ডেল ওয়াই এখানে ভির মানটা আমরা বসিয়ে দিচ্ছি minus y x square plus y square inverse one বা ডেল ভি ভাগ ডেল ওয়াই, এখানে ওয়াই সাপেক্ষে প্রথমে মাইনাস ওয়াই ডেরিভেটিভ করলে হচ্ছে মাইনাস ওয়ান, এটাকে আমরা স্থির করে রেখেছি x square plus y square inverse one. এবার ওয়াইকে মাইনাস ওয়াইকে যদি স্থির করে রাখি এবং এটা ডেরিভেটিভ করছি ওয়াই সাপেক্ষে, তাহলে N A N minus one minus one x square plus y square N A N minus one করলে হয় ইনভার্স টু, আগে ইনভার্স ওয়ান ছিল এখন আরেকটা মাইনাস ওয়ান যুক্ত হলে ইনভার্স টু, এবং যেহেতু ওয়াই সাপেক্ষে ডেরিভেটিভ করছি এখানে রয়েছে ওয়াই স্কোয়ার, তাহলে এটা হলো টু ওয়াই। তাহলে দেখো মাইনাস ওয়ান, আমরা জানি x inverse one equal to one by x, এটাকে নিচে নামিয়ে দিচ্ছি x square plus y square plus এখানে টু ওয়াই, এখানে মাইনাস টু ওয়াই, দেখো মাইনাসে মাইনাসে প্লাস টু ওয়াই এবং ওয়াই গুণ করলে হয় two y square x square plus y square inverse two বা minus one x square plus y square plus two s y square x square plus y square whole square. তাহলে দেখো আমরা এখন লসাগু নিতে পারি x square plus y square এবং x square plus y whole square, এটা লসাগু হচ্ছে বড়টা, বড়টা নিলে হচ্ছে দেখো এটাতে এটা ভাগ করলে থাকে একটা, এই একটাকে মাইনাস ওয়ান দিয়ে ভাগ দিলে হচ্ছে x minus x square plus y square, একইভাবে প্লাস এবং এটা এটা যদি ভাগ করি আউট হয়ে যায় শুধু ওয়ান থাকে টু ওয়াই স্কোয়ার। তাহলে এটা যদি আমরা গুণ করে দেই minus b minus y x square minus y square plus two y, নিচে থাকলো x square plus y square, তাহলে দেখো x square minus y square আর নিচে থাকলো x square plus y square. এখন আমাদের কাজ হচ্ছে এই যে আমরা মানগুলো বের করলাম, এখানে আমরা বের করছি ডেল you ভাগ ডেল এক্স, তারপর আমরা পেয়েছি ডেল you ভাগ ডেল ওয়াই, তারপর হচ্ছে আমরা বের করছি ডেল ভি ভাগ ডেল এক্স, তারপর আমরা বের করছি ডেল ভি ভাগ ডেল ওয়াই। এটা আমাদের কচি রিমান সমীকরণগুলো সিদ্ধ করে কিনা। তাহলে দেখো এখানে আমাদের হচ্ছে ডেল you ভাগ ডেল এক্স, ডেল ভি ভাগ ডেল ওয়াই। তাহলে ডেল you ভাগ ডেল এক্স এর মানটা কি ছিল দেখো, ডেল you ভাগ ডেল এক্স এর মান ছিল minus x square minus y square, x square plus y whole square. তার সাথে আছে দেখো ডেল ভি ভাগ ডেল ওয়াই, তাহলে ডেল ভি ভাগ ডেল ওয়াই এর মানটা দেখো x square minus y square, x square plus y square, অর্থাৎ মিলে গেছে। তাহলে দেখা যাচ্ছে আমাদের শর্তটা মিলে যাচ্ছে, অর্থাৎ ডেল you ভাগ del x equal to del V ভাগ ডেল ওয়াই, একইভাবে ডেল you ভাগ del y equal to minus del V ভাগ ডেল এক্স। তাহলে আমরা বলতে পারি এগুলো হচ্ছে কচি রিমান সমীকরণ, অতএব F Z equal to Z inverse অপেক্ষকটি কচি রিমান সমীকরণ মেনে চলে। দেখো এই ধরনের অঙ্কে তোমাদের যদি আর কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে।